ও এই যে মোবাইল পায়া দিন রাতি হ্যালো হ্যালো হ্যালো, রাস্তা হাঁটবে তাও হ্যালো, বাসের থপ তাও হ্যালো, ঝাপের তল তাও হ্যালো, হ্যালো হ্যালো করতে করতে গেল পালিয়া। আরে পালে গেল ভালো হল, বিয়া দিলুম, তোর আর যে কেরেলা গেছে আসুক, ওইটা ধৈর্য আর মানিল্লা। এইবার হয় নাই শাশুড়ি এমন কাল্লা দাড়ি পাইছে, শাশুড়ি বল সেই কাল্লা দাড়ি।
বিয়ে নি।
হ্যাঁ,
এই যে আসিয়া কিসের এত বেদের বেদের নাগাইছেন?
কিসের বেদের বেদের নাগাসুং মুই জানেন না তোমার?
হ্যাঁ, কি হয়েছে?
মোর যে ছাওয়াটাক দিন নাতি তোমার জালে ধরছেন,
কি
তোমার যে দিন নাতি মোর ছাওয়াটাক জ্বালান, তোমার বলে নাতি নাগে নাতিনি নাগে।
কেনে জ্বালাই? হ্যাঁ হ্যাঁ, কেনে জ্বালাই?
হ্যাঁ, কেনে জ্বালান জানেন না? তোমার নাতি নাতিনি যে কুয়া ধরছেন বলে নাতি নাগবে নাতিনি নাগবে, তোমার বেটা যে কেন লাগাছে?
না হ্যাঁ, নাচবে তো, নাচবে তো।
হ্যাঁ নাগবে।
তোমার কথা হবে নাকি? নাচবে তো। তোমরা আসিয়া দোয়ানিগিরি করলে হবে?
হ্যাঁ, দোয়ানিগিরি না করিম কি?
হ্যাঁ, দোয়ানিগিরি করলে হবে?
বেটিকে তো মোর, বেটিকে মোর।
হ্যাঁ, তোমার বেটি বেটি হইছে তো কি হইছে? এলা আমার বউ, আমার আমার ব্যাপার সেটা।
তোমার বয়সে কেনে কবেন? বয়স যে হয় নাই। এ বিয়ে আইসো তো আইসো।
হ্যাঁ,
হ্যাঁ দেয়া তোমার বাড়ি মুই আছু, এত ঝগড়া করেন তোমার, তোমার মানসিক সামলাও।
হুম, ঝগড়া উপায় আছে, ঝগড়া করে দিচ্ছে, আমার বেলায় ঝগড়া করে।
আরে মহান জ্বালা, এ বিয়ে নিয়ে বারো বছর আসছে আর তুই আসিয়া ঝগড়া রাখি ধরছিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিসের একটু ভালোবাসবো, আদর যত্ন করবো, ভুললে না হয় খালি লাগাইছেন ঝগড়া।
হ্যাঁ হ্যাঁ, খালি ঝগড়া, উপায় তো আসিয়ে ঝগড়া করে দিচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, মুই আসিয়া ঝগড়া করি ধরছু।
আরে এখানে আদর কর, এখানে ভালোবাসা দিয়ে বিয়ে নিয়ে যেহেতু আসছে।
হ্যাঁ, ভালোবাসা দিবে এলা। তোমায় দাও ভালোবাসা,
খবরদার হটা কথা কবেন না, খবরদার কবে না।
তোমায় দাও।
আরে বললে কোয়া না যায়, না যায়, না যায় কোয়া
হ্যাঁ, ওইলে কথা কওয়া না যায়, না যায়।
হুম, অন্য কথা কোয়া না যায়।
ভালোবাসা কি হয়েছে?
হ্যাঁ
শোন, মুই কি কম, বউয়ের হাতে ভাত খাইলে বিয়ানিকে একটু ভালোবাসি।
কি? হ্যাঁ,
হ্যাঁ, ওইটাই চাং।
ওটা কোন কথা?
এই এই খবরদার ওই কথা কবেন না, খবরদার কবেন না।
বিয়ে নিয়ে নেবেন নাকি?
ওই যে কোথায় কয় না, তামাগুড়ের গাদি রে গোলাম, তামাগুড়ের গাদি, আর একটা মাইয়া পুষিন না ভাই, আরো আনিস চাই আদি।
কি?
বিয়ানি
কোটি বামুনি সোড়া মাছ খায় আর ভাতার খাবার দিয়ে।
হ্যাঁ, ওই হটা কথা কন না।
আরে হয়েছে রে, হয়েছে রে।
হইছে না, হইছে। হ্যাঁ, চুপ করো তোমার।
বউয়ের হাতে যদি ভাত খাবার চাস তাহলে ওই বিয়ে নিয়ে আসলে না ওই রকম করা যাবে না। ওই রকম যদি করিস তাহলে আর বউয়ের হাতে তোর ভাত খাবার লাগবে না।
হ্যাঁ, মুই ওইটাই চাং। এই বিয়ে শুনো, তোমার মানসিক সমাধান এত জন মুখ চালায় না, কই এত বেটি কিন্তু ধরি যাই মুই।
হ্যাঁ হ্যাঁ কি? আচ্ছা বিয়ানি, ও বিয়ানি,
শোনা, হইলে বাদ দাও। তুমি তোমরা আর বিয়ে নিয়ে বাড়ি যাবার পারি না।
কি পাবে না?
না, যাবারই না তোমার।
চলো তো বিয়ে আমার বাড়ি যাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে ধরি যাই মুই।
আরে আরে কি হয়েছে, কি হয়েছে?
বাপরে বাপ।
এলা
হ্যাঁ
কি হয়েছে?
করলার আমার এই সংসার কেসাল।
আচ্ছা কি
হ্যাঁ,
হ্যাঁ
হয়েছে এটা কি?
তোমার কায় আছেন স্বাস্থ্যকর্মী?
আমি স্বাস্থ্যকর্মী। হ্যাঁ কি হয়েছে?
এই যে দেখো তো।
হ্যাঁ বাবু নমস্কার, এখানে একটা সালিশ করো তো।
হ্যাঁ কি হয়েছে বলুন তো, কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, মুখে কবে শুনো, মুই আছুম।
আরে ঘটনাটা বলুন না। হ্যাঁ
এই যে ছাওয়াটা আমার ফোন করি করি কান্দি ধরছে।
হ্যাঁ
এই ছাওয়াটার এলাং বয়স হয় নাই, আঠারোতে বিয়েও দিলুম, এলাং একুশ বছর হয় নাই, ও বাচ্চা চান্দায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘটনাটা বুঝেছি। শোনেন,
কি
আঠেরোর আগে বিয়ে নয়, একুশের আগে বাচ্চা নয়।
হ্যাঁ,
আঠেরোর আগে বিয়ে নয়, একুশের আগে বাচ্চা নয়।
বাচ্চা নয়,
তাহলে কি বললাম? আঠেরোর আগে বিয়ে নয়, একুশের আগে বাচ্চা নয়।
আঠারো আগে। হ্যাঁ হ্যাঁ
তোমরা এলে কি কথা কবা করছে? আগত আমার দশ বারো বছর বিয়ে উঠছে, আর এলা শুনি বলে আঠারো উনিশ।
আচ্ছা শোনেন, এই এটা বন্ধ করে দিতে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কি শুনবো বলেন?
শোনেন, এবার আঠারো হওয়ার পরে বিয়ে হয়ে গেল। হ্যাঁ, এবার একুশ বছর না হওয়া পর্যন্ত আপনি আপনার বৌমাকে মা হতে বলবেন না। কেন?
কেন?
বাচ্চার মা হতে গেলে পরে বাচ্চার মা হতে গেলে পরে শারীরিক যে পুষ্টি, সেটা একুশ বছর পূরণ না হলে পরে হয় না।
হুম হ্যাঁ
যখন একটা মেয়ের বয়স একুশ হয় তখন বাচ্চা নেওয়ার যে একটা সময় সেটা হয়।
হ্যাঁ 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 ও
ফলে একুশের পরে যদি বাচ্চা হয়, একটা পুষ্টিকর সুসন্তান জন্ম নেবে।
হ্যাঁ হ্যাঁ ও এলে বুঝে না, বুঝে না।
এবার প্রথম বাচ্চা হলো, এবার দ্বিতীয় বাচ্চা যদি নেন তাহলে পরে বয়সের দূরত্ব হচ্ছে তিন বছর।
তিন বছর।
তাহলে প্রথম বাচ্চা হয়ে গেল, তারপরের বাচ্চা নিতে গেলে তিন বছর দূরত্ব।
হ্যাঁ হ্যাঁ, তিন বছর।
আমরা এখানে সরকারিভাবে প্রচার করার জন্য এসেছি। বিশ্ব জনসংখ্যা দিবস এগারোই জুলাই বিশ্ব জনসংখ্যা দিবস হয়ে গেল। তারই পরিপ্রেক্ষিতে আমরা বিভিন্ন জায়গায় আমরা নাটক করছি। আজকে আমরা দুটো ব্লকে করব, সেটা হচ্ছে মাদাইর ব্লক আর কালচিনি ব্লক। মাদাইর ব্লকের প্রথম শো হচ্ছে এই যে ডিমডিমা বাজার। এখানে আমরা বোঝাতে চাচ্ছি দিন দিন যেভাবে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, ভবিষ্যৎ অন্ধকারের দিকে যাচ্ছে, এই জন্য যাতে একটা বা দুটোর বেশি বাচ্চা কেউ না নেয় তারই প্রচার চলছে। এবং কি কি পদ্ধতি আছে, যেমন স্থায়ী বন্ধ্যাত্বকরণ পদ্ধতি আর অস্থায়ী বন্ধ্যাত্বকরণ পদ্ধতি। আঠেরোর আগে বিয়ে নয়, একুশের আগে বাচ্চা নয়। একটা বাচ্চা থেকে আর একটা বাচ্চার যে বয়সের দূরত্ব তিন বছর। এবার কোথায় গেলে জানতে পারবেন? আশা দিদি রয়েছে, এনএম দিদি রয়েছে, সিএইচও দিদি রয়েছে, পাশে হাসপাতাল রয়েছে, স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, উপস্বাস্থ্যকেন্দ্র রয়েছে। এই সমস্ত ব্যাপারে প্রচারের জন্য আমরা এসেছি।
আপ- আপনার নাম ও পরিচয়, আপনাদের গ্রুপের আপনাদের গ্রুপের একটু পরিচয়।
আমার নাম হেমন্ত বর্মন, আমাদের গ্রুপের নাম হচ্ছে বর্ণালী নাট্যগোষ্ঠী।